মসজিদ স্থলবন্দর হতে বছরে প্রায় এক হাজার দুইশত কোটি টাকা সরকার রাজস্ব আদায় করলেও শুধুমাত্র বর্তমান এই চাঁপাইনবাবগঞ্জ সোনা মসজিদ সড়কটি হাইওয়ের পরিবর্তে চার লেন না করে শুধুমাত্র দুই পাশে দুই মিটার করে মোট চার মিটার বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছে এবং আগামী ছয় সাত তারিখ ছয়ই জানুয়ারি এবং সাতই জানুয়ারি টেন্ডার আহ্বান করেছে। আমরা ফলে আমাদের দাবি উপেক্ষিত হয়েছে। এই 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 অবস্থায় যানবাহন চলাচল চলাচল কোনো উপকার আসবে না এবং দুর্ঘটনা রোধ করা সম্ভব হবে না। এছাড়া সোনামসজিদ স্থলবন্দর উনিশশো বিরানব্বই সালের পরে কাস্টম অবকাঠামো এর নির্মাণ কাজ হয়নি বললেই চলে। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি সাসেক প্রকল্পের মাধ্যমে যে প্রকল্প প্রকল্প হাতে নেওয়া হয়েছে তা বাস্তবায়নের কোনো অগ্রগতি নেই। আমরা সোনামসজিদ স্থলবন্দরের সাসেক প্রকল্পটি জরুরি ভিত্তিতে বাস্তবায়নের জোর দাবি জানাচ্ছি। এছাড়া স্থলবন্দর এরিয়ার মধ্যে একটি অগ্নিকাণ্ড এবং অগ্নিকাণ্ড নির্মাণ কেন্দ্র অর্থাৎ ফায়ার ব্রিগেড ও বিশ বেডের সম্মিলিত হাসপাতাল নির্মাণের আমরা জোর দাবি জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন যে সোনা মসজিদে গাড়ি উল্টে বা বিভিন্ন দুর্ঘটনায় আগুন লাগলে এটা শিবগঞ্জ থেকে বা অন্য জায়গা থেকে চাপাই থেকে মানে আগুন নিভাবার জন্য গেলে অনেক কষ্ট হয় এবং সময় মতো এটা ক্ষতি আরও বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এই জন্য আমরা ওইখানে একটা ফায়ার ব্রিগেড করার দাবি জানিয়েছি। আমাদের প্রায় কয়েক হাজার ওখানে শ্রমিক কাজ করে, অনেক সময় দুর্ঘটনায় আহত হয়, অসুস্থ হয়, এই জন্য আমরা বিশ বেডের একটা হাসপাতালের দাবি করছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন জেলার অন্যতম রহনপুর রেল বন্দরটি পূর্ণাঙ্গ রেল বন্দর প্রতিষ্ঠার জন্য দীর্ঘদিন থেকে আমরা দাবি জানিয়ে আসছি। রেলপথে পণ্য আমদানি রপ্তানি ক্ষেত্রে প্রায় বিশ থেকে তিরিশ পার্সেন্ট মালামাল পরিবহনের খরচ কম পড়ে, অর্থাৎ ক্যারিং খরচ কম পড়ে। এছাড়া রহনপুর রেলবন্দর পূর্ণাঙ্গভাবে চালু হলে নেপাল, ভুটান সহ ভারত থেকে পণ্য আনা নেওয়ার ক্ষেত্রে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং বর্তমানে বাৎসরিক রাজস্ব আয় দুইশো কোটি টাকার থেকে এটা বৃদ্ধি হয়ে প্রায় দুই হাজার টাকা রাজস্ব আয় হবে বলে আমরা আশা করছি। এছাড়া অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। তাই অবিলম্বে আমরা রহনপুর রেলবন্দর করার জন্য সরকারের পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি। সরকারের বাংলাদেশের বিভিন্ন স্থানে একশোটি রপ্তানি প্রক্রিয়া অঞ্চল করার যে সিদ্ধান্ত রয়েছে, আমরা তার মধ্যে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলায় আমনুরা রেলওয়ে জংশন সংলগ্ন এলাকায় কৃষিভিত্তিক প্রক্রিয়া অঞ্চল করার দাবি জানিয়ে আসছি। আমনুরা রেল জংশন এলাকাটি এমন স্থানে অবস্থিত যেখানে চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, বগুড়া জেলার মূল পথের মাধ্যমে মূল পথে সংযোগ হবে এবং এর মাধ্যমে ভারত, নেপাল, ভুটান হতে কাঁচামাল আমদানি ও উৎপাদিত পণ্য রপ্তানি পরিবহন খরচ কম হয়। বিশ্ববাজারে আমরা অন্যান্য দেশের সাথে প্রতিযোগিতামূলক বাজারে প্রতিদ্বন্দ্বিতায় টিকে থাকবো বলে আমার বিশ্বাস। রেলের মাধ্যমে আমনুরা থেকে মোংলা নৌবন্দর ব্যবহার করে সারা পৃথিবীর সাথে আমরা যোগাযোগ সৃষ্টি করতে পারবো। এছাড়া এই অঞ্চলের শিক্ষিত অর্ধশিক্ষিত তিরিশ থেকে পঞ্চাশ হাজার যুবকের কর্মসংস্থান সৃষ্টি হবে। আমরা রেল মন্ত্রণালয়ের হবে আমরা তাই অবিলম্বে আমরা আমনুরাতে কৃষিভিত্তিক রেল, কৃষিভিত্তিক ইপিজেড করার জোর দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের আন্তনগরী ট্রেন একটা ভোরবেলা ছটার সময় ছেড়ে যায়। আমরা চেম্বারের পক্ষ থেকে, জেলাবাসীর পক্ষ থেকে রেল মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাবি জানাচ্ছি, chapainawabganj হইতে ঢাকা ঢাকামুখী আন্তনগর একটি রাত্রিকালীন ট্রেন দেওয়ার জোর দাবি জানাচ্ছি। আপনারা নিশ্চয় জানেন, গত বারোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ গোদাগাড়ী সুলতানগঞ্জ ভারতের মায়া বন্দরের নৌবন্দরের মাধ্যমে মালামাল পরিবহনের উদ্দেশ্যে একটি নৌ রুট চালু করা হয়েছে, কিন্তু বর্তমান নৌবন্দরের কার্যকারিতা নাই নাই বললেই চলে। এ বিষয়ে নৌবন্দরের বিআইডব্লিউটিএ ও জাতীয় রাজস্ব বোর্ডকে এই ব্যাপারে পদক্ষেপ নিয়ে নৌবন্দরটি চালু করার দাবি জানাচ্ছি। আপনারা জানেন যে এই নৌবন্দরটি তড়িঘড়ি করে পলিটিক্যাল এবং রাজনৈতিকভাবে চালু করার যে উদ্যোগ নেওয়া হয়েছিল, অবকাঠামো এবং জায়গা সিলেকশন ঠিকমতো হয়নি। আঠারো থেকে বিশ কিলোমিটার এই যে আমাদের পদ্মার চর, এই চর দিয়ে প্রতি বছর যদি নৌ বন্দর মানে চালু করা সম্ভব না সারা বছর, আমাদের বালু পড়ে। তাই আমরা অনুরোধ করব যে এই বন্দরটি পুনরায় মানে তদন্ত করে যে জায়গায় সুইটেবল হবে, ইন্ডিয়া থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার শাহজাহানপুর অথবা অনুপনগরের যে কোনো একটি স্থানে করলে আপনার এই বন্দরটি কার্যকরী হবে বলে আমি মনে করি। এ ব্যাপারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে তদন্ত করে রাজনৈতিক সিদ্ধান্ত না নিয়ে বাস্তবতার আলোকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য আমরা আপনাদের আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি।